পাল দিস নি কি দে হুই আস্তে তেলাপি।
বড় তেলাপি
আচ্ছা যাক,
আছে আছে
আছে, সাবধানে ধরেন, সাবধানে দিহি উড়ান, আল্লাহ ভরসা।
একটু বড়
বড় আরো ও রে দেখেন সাবধানে, আমার দেখে পারলে গিয়ে আবার যেন না যা, যে হোলটা গেছে, আহ হোলটা লাগে আফসোস লাগতেছে, বাপরে বাপ। কি আছে? ওহ তাড়াতাড়ি দেখেন সাবধানে, ওই দিন আপনাদের পানি দিতে পারতেছে, কামড় মারে লাড়িয়ে কিছু হলে কামড় মারে। ও সাইজের গো, মানে লাড়ি আছে না কিছু হলে আত কামড় মারে। ওহ লাড়িটা গো বড় আছে, ও নে বড় নাকি তেলাপিটা? তুলেন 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 তুলেন, আরে ভালো বড় আছে, ভালো রে তুলেন। বাবা রে তোরা একটা কাটা মারবো দেখেন,
জালটা উড়াই লয়ে খাই পরে এক মাথা
মাছ ধরা শুরু করবেন। তো দর্শকবৃন্দ, বড় ভাই আমাদের বিলের মধ্যে জাল বের দিছে, দেখেন এই যে জালটা বের দিছে। তো এখান থেকে আজকে কিভাবে উনি মাছ ধরে এগুলো আজকে আপনাদেরকে আমরা দেখাবো। এক গালা এই শেষ, এক গালা খাইয়ে যাইতেছে গা, জাল জল বলেছিল লিয়া। দেখেন জালের বের বৃত্ত থেকে জারবনিগুলা সরায় নিতেছে, তারপরে নাকি কিভাবে এখান থেকে মাছ ধরবো। আমিও প্রথম দেখতেছি, আপনারা হয়তো বা প্রথমেই দেখবেন ওনার টেকনিকটা। তো যাই হোক, দেখি ওনার কেমন মাছ পায়। উনি নাকি অনেক অনেক মাছ পায় এভাবে মাছ ধরে। আমরা প্রায় এই বিলের মধ্যে লাইভে আসি, এটা হলো চাতলার বিল। যারা আমাদের লাইভে থাকেন বা নিয়মিত দেখেন তারা হয়তো বা চিনতে পারছেন বিলটাকে। এখানে কিন্তু অনেক অনেক মাছ পাওয়া যায়। আশা করি ইনশাল্লাহ ওনার বেরের মধ্যে ভালো মাছ পাইবো। তো গতকালকে উনি বের দিচ্ছিল, আমি ভিডিও করার সুযোগ পাই নাই, তো আজকে সুযোগ পাইছি ইনশাল্লাহ। তো আমরাও দেখবো কেমন মাছ পাই, আপনারাও দেখেন।
কম বেশ তো মশলা করবই।
এখন জারমনিগুলা পরিষ্কার করে এক সাইড থেকে পরে তলের যে বর আছে এটা উপরে উড়াই লাইতেছে, হয়তোবা এর মধ্যে থেকে উনি মাছগুলা ধরবো। খুবই সুন্দর টেকনিক। হয় এই সাইডটা শুরু করে দিন, দেখেন আল্লাহ ভরসা ইনশাল্লাহ। এখন প্যাকেট করে লাইছে বড় ভাই, দাদা দাদা প্যাকেট খুলুক, রিজিকে যা আছে ইনশাল্লাহ পাইবো। তাহলে আপনার একবারে সব জার্মানি ফালাই দিয়া পরে উড়াই লাইলে তো কি একবারে সব জার্মানি ফালাই দিয়া কি হিং
হ্যাঁ হ্যাঁ দিছি পরে
আমার এখন একটা বাড়ি দিচ্ছেন তো পাও, দেখা যাক আল্লাহ ভরসা, যদি জালো পরে ইনশাল্লাহ।
না গেছিলে তো বিলে মাছ পুরাইল হইলে না।
আগে আগে হিস থাকতো না, তখন কিন্তু মাছ প্রচুর মাছ থাকতো, পুরান পুরান সব পুরান মাছ থাকতো। আমরা এই যে বেদি মাছ, তাহলে ইসা মাছ, কালা কালা ইসা আসেনি, এটার থেকে আগে যে ঠেলা দিলে কালা ইসা বেদি,
হ্যাঁ হ্যাঁ, কোথা তার মনে উল্টাইতাম, এই সাইজের কালা এসে এমন বেঁকে থাকতো
এ আগের দিন কত একটা ইয়ার আসেন। যে সাতলার বিলের মাছ অনেক স্বাদ,
কি হই। আর মাছ আসলে স্বাদ হই,
সাতলার বিলের মাছ কিন্তু স্বাদ আছে। এই যে হিং মাছ কই মাছ এটা যায়, মানে দুই চারটা যাই দত্তারি নিয়ে যায়, সেরকম স্বাদ লাগে।
স্বাদ আছে লাগে। দেশি মাছ, খোলা টাকার মাছ,
এমনটাকে একটু একটু করে উড়াইবেন না।
সেরা আইছে, সেরা নাইলে বড় হইয়া ভাঙ্গা লাইলে মধ্যে
এই জায়গাটাই ফেরা।
সেরা আইছে হলো মাটি দানছি তো বড়টা ফুল মাছ আসা আসা কইরা মনে হয় মাটি দানছি।
তো দর্শক এভাবেই অল্প অল্প জায়গা কাইটা সেরা পরিষ্কার করে পরে উনি এখান থেকে মাছগুলা ধরবো। তো দেখি উনি এই কাটাটার মধ্যে কি পরিমাণে মাছ আসছে। দেখুন কয়েকটা মাছ নিয়ে আসে। আরে বাবা, ফেরা তো কম ফেরা না, অনেক ফেরা আছে গো। ধরা দিছে কি জানি। হ্যাঁ লাড়ি,
লাড়ি মাছ মনে হয়, লাড়ি মাছ।
অনেক ফেরা উঠছে। কই গেল লাড়ি?
আছে, লাড়ি আছে।
এই যে কইটা রে,
বিসমিল্লাহ।
এক বিসমিল্লাহ করছে একটা কই দিয়া। তবে মাঝে মধ্যে বড় বড় কই পাওয়া যায়, ঠেলা দালে ওটা মাঝে মধ্যে বড় বড় কই।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাড়ি
হ্যাঁ বড় আছে
আছে।
সাইজের আছে।
কই তো দর্শক, প্রথম অংশ থেকে উনি দূরে পালাইছে। তো এই যে দেখেন সর্বমোট এই মাছগুলা আমরা প্রথম কাটা থেকে উনি পাইছে, আপনারা যা হয়তোবা দেখছেন, দেখেন এই যে খুব সুন্দর মাছ পাইছে। এখন আবার নেন দেখবেন, মানে আবার আরেকটা অংশ পরিষ্কার করছে, তো এটা থেকে আবার ধরবো।
গেছে আবার দোষে
এভাবেই উনি দূরে দূরে যাইবো। তারপর ওইদিকে যা আছে তাই।
এই যে থাকলে মারো মানে
এই যে একটা লড়া দিছে, কি জানি তেলাপি তেলাপি হইব।
না লাড়ি মাছ
হ্যাঁ ওই উঠছে একটা তেলাপি। ওই
তেলাপিও
কইলাম না লড়া দিকে তো কইছি যে তেলাপি হইতে পারে। দেন এটা, হ্যাঁ ফিন্দে আলেন, মুখোশটা ফিন্দে আলেন,
না সাইড দাদা গা
শুরুটা না তেলাপি মনে হইলে আরো পড়ছে, পড়তে পারে
পড়তারে সেদিন 7টা পাইছিলাম,
হ্যাঁ কিন্তু আমি গেছিলাম গা
গেছিলেন গিয়ে
আজকে কই না আর যাবা যখন এইভাবে ধরতেছে দি আসলে এমনি কেমনে ধরে ঠিক আছে। মানুষ কয়জন জানে দেবেন উঠেনি উদরি হলি দি হলি দি।
শোল মাছ এই দুই,
হ্যাঁ এটি মনে লাগা দিছে না তো তেলাপি লাগান দিয়ে উঠছি।
হ্যাঁ হ্যাঁ ডিলার দিছে
আচ্ছা কথা
না পড়তাম নাই, দুই ডিলার দিছে।
বাবা রে সেংলাডি ফাল মারতেছে
আর দিত তো না,
বেশিরভাগ ভালো সাইজের টাকিটা।
কিন্তু মোটামুটি আল্লাহর মতে
হ্যাঁ দুই কাটা তো মাশাআল্লাহ ভালো মাছ মোটামুটি পাইছেন।
তরকারি মাছ কাঁচাই লইছি
হ্যাঁ আল্লাহর রহমতে, আল্লাহ ভরসা। হেফাজত তো আরো অনেক জায়গা আছে।
লাড়ি ওই ছোট লাড়ি। আবার বিশাল মেহনতের কাজ গো এটা গো।
এই যে
লাড়ি সেরকম সাইজের লাড়ি, বিশাল মেহনতের কাজ।
লাড়ি মাছ,
বড় সাইজের ওই, আহ ভালো বড় সাইজের।
লাইট টাকি মাছ আছে।
ভালো সাইজের দিটা কিটা
এই মাছটা
নাই মনে
শোল মাছটা আইছে না, না
আইসে না, কিছু করার নাই, কপালে নাই আর কি করবেন। বুঝলেন কি জানি কই নাকি।
টাকি মাছ পাইলাম,
হ্যাঁ, একটা লাড়ি মাছ পাওয়া গেছে। কিটা কইটা?
টাকি মাছ।
হ্যাঁ বড় আছে লাড়ি। হিংডা
এই মুখ করে লাইছিলাম তো।
বাবা রে, বড় আছে গো টাকিটাও। হ্যাঁ যাইব, আমার অত ধ্যান লাগতো না, সমস্যা নেই, ভালো করে দূরে লাইন
আচ্ছা তেলাপি দি একটাও পড়ছে না
পড়ছি না, তেলাপি পড়ছে না, দেখো না ভরসা। মাছ তো কমে কেমন হ্যাঁ বিলের মাছ
প্রতিদিনই মারে,
মারা পারে প্রতিদিন
তোর আবার টাকা নাই যা
না। ওই কি উঠছে এটা তেলাপি ওই?
তেলাপি মনে
আচ্ছা করবার তো উঠছে।
কইতে কইতে একটা দেখা দিয়েছে।
হ্যাঁ না অনেক শেষ কাটা, অনেক আশা করি ইনশাল্লাহ কিছু মাছ পড়লে পড়তে পারে। হ্যাঁ
এই মাছটা বিশাল বড়
বড় নাকি তেলাপিটা?
মোটামুটি।
তুইলেন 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 তুইলেন। আরে ভালো বড় ভালো রে তুই বাবা রে, তোরা একটা কাটা মারবো দেখতেন। যাক ওহ লাড়িটা গো বড় আছে। ও নেন লাড়ি, ওই বড় লাড়ি
হ্যাঁ, এটা বড় লাড়ি, এটা তো বড়।
পড়বো না, সমস্যা নাই, আল্লাহ ভরসা। এই যে হল দিছে, কামড় মারে লাড়ি, কিছু হলে কামড় মারে। ও সাইজের গো, মানে লাড়ি আছে না, কিছু হলে আত কামড় মারে। আমার মনে হয় এই সময় দুইটা দিছে কামড়, তুলতাছে এর মধ্যে কামড় মারছে। সাবধানে ধরেন, ডাইগোনো মারে দিতেন ভালোই তো, আর অত কষ্ট দিল না।
উঠ করছে করে, উঠ করছে।
হ্যাঁ বাবা রে, হলুদ কালার। দেখ আর অল্প কিছুক্ষণ, অল্প দূর জায়গা আছে।
এই যে মাছ নাকি একটা পাইলাম।
ও যাক, কালারটা মোটামুটি ভালোই পড়ছে তাহলে, হ্যাঁ?
হ্যাঁ, জলে মাছই পাইছি, বালা মাছই পাইছি।
পড়ছে। যাই মাছ ধরবো, এই যে বিশাল লাড়ি। এভাবে অনেক পরিশ্রম করে মাছ ধরাটা যেমন চায় দ্বারা অসম্ভব প্রায়। যাক মাশাআল্লাহ ভালোই পড়ছে, অন্তত লাগছে না, তারপরে অনেকগুলো লাগছে। চিটে গেল গা আসেন, ওই দেখো কইটা গো আছে। হ্যাঁ শেষ করলেন। এখন সবটা জালের শেষ, একবারে মাথা। আশা করি ইনশাল্লাহ এখন অনেক পাল দিস নি কি দে হুই আস্তে তেলাপি।
বড় তেলাপি।
আচ্ছা যাক, এখন হলো শেষ কাটা, এত কাটার থেকে যাই পাইছি, আশা করি ইনশাল্লাহ এখন ভালো পাইতে পারে। কারণ হলো ওনার একটা বড় তেলাপিয়া মাছ লড়া জ্বালাইছে অলরেডি। দেখা যাক। তো এই মাথা মাথা কি করবেন? মাথা নিতেন না? হ্যাঁ মোটামুটি আল্লাহর মতে ভালো মাছই পাইছে, দেখা যাক এখন
মাথা মাছি
কি তোমাদের কি প্রচুর ময়লা।
ময়লা খেতে।
আরে বাবা রে বাবা, টুবলা রেলেছেন বিশাল গো, বিশাল টুবলা। এখন মাছ ধরাটা অবস্থা খারাপ হইব।
মাথা মাথা যে
ধীরে ধীরে ফালাইন দেখুন।
পালাই দিলে ট্রেন লাগবে আর নাহলে ভিতরে তো লাগবে, তা নাই তো লইলাম।
ইস, আমি চাই উঠি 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 লড়ে লাইতেছে দাদা। ইস, হুলটা গো, বিশাল হুলটা আছে, আস্তে দেখেন। যাক মাশাল্লাহ, ভালো একটা তেলাপিয়া মাছ উঠলো। কি আছে? ওহ তেলাপিয়া গো, দেখেন সাবধানে, ওই দিন আপনাদের পানি ঢুকে পড়তেছে।
হোক
ভাই আমার যে মনটা চাইতেছে আর একটা বের দিতাম আপনার লগে। হুলটা ও মারাত্মক হলিটা।
হুইলটা গুঞ্জা মারছি বুঝুন, বড় তোলে রয়ে গেছে,
ইস, আছে আরো তেলাপি
লাগতেছে না। আছে আছে
আছে, সাবধানে ধরেন, সাবধানে দিহি উড়ান, আল্লাহ ভরসা।
একটু বড়
বড় আরো, ও রে দেখেন সাবধানে, আমার দেখে পারলে গিয়ে আবার যেন না যা। যে হোলটা গেছে, আহ হোলটা লাগে ওই আফসোস লাগতেছে, বাপরে বাপ। এই তেলাপির মতন ফাঁস মিয়া হোলটা, বিশাল সাইজ।
কইলাম না, ওইটা আমার তো ভিতরে লাগবে না, লাগলে যাইতে লইলাম।
আপনার ভালো করে দিচ্ছেন না গো। লাগছে ফাঁত তলে রাখছে না, ফাঁত তলে রাখলে তো দূরে এলাম মিলে।
হ্যাঁ
উদ্যোগ গো, পানির উপরে আছেন। সাইজ আছে লাগিয়ে গো হুলটা। ও বাবা রে, খুঁজে যাবো তো এটা বেশি দূরে যাইতো না তো, বেশি দূরে তো যাইতো না।
হ্যাঁ যাক, আজ আর ইটার চিন্তা নাই, আজ আর এই দিকে নাই।
আমি দি ফোরসি নই তো ভিত্তে, ভিত্তে দি ফোরসি নই।
হ্যাঁ
আমি জানো আর সেটা ভিত্তে আছেন না।
হয়, জায়গাটা বিচ্ছি আছি।
আরে হইল ইয়া অত না তো গেদা অত না, ইমন মোড়া মিয়া বাসা লাগান মোড়া।
ফ্যাঁ হইল গুঞ্জা হায় আছি বুঝুন, ফ্যাঁয়ের ভিতরে গুঞ্জা হায় আছি।
এই জাল লইয়া ছুট লইলে এত বড় হইল, জাল লইয়া জাল ডুসাই দিল কোন সময়, বাবা রে লাড়িও রে,
হ্যাঁ ভাবলাম তোর মাছ আছে লাগি।
মারাত্মক বড় হইল। শেষ, মাছ ধরা শেষ।
শেষ করে দিছি।
যাক মাশাআল্লাহ, উনি মাছ ধরা শেষ। অনেক বড় একটা বের দিছিল, তো অনেক বড় একটা হইল মাছ আছিল। কিছু করার নাই, আমার পায়ের মধ্যে লাগছে আমি যখন এই সাইডে আসছি। তো দেখি আজকে বড় ভাই কি পরিমাণে মাছ যে আপনাদেরকে পাইছে। যাক, ওনার এই জায়গায় যা আসছিল তাই পাইছে। তো বড় বড় আপনারা এই দেখেন, বড় বড় তেলাপিয়া শোল ভালো লাগবো গা কোথা মারলে।
না হালদার যাইতেছি নাকি?
দেখেন আমরা এই দেখেন মাশাআল্লাহ ভালো মাছ উনি পাইছে। তো একটা বড় শোল আছিল, এটা যদি পাইতো হয়তো বা আমিও খুশি হইতাম, আপনাদেরকেও দেখাইতে পারতাম।